হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও একটা নতুন ট্রাভেল ভ্লগ নিয়ে দেখা করতে। তো চলো কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদেরকে বলবো না, তোমরা নিজেরা দেখে বুঝবে যে আমি কোথায় চলেছি। দেখতে পাচ্ছ গ্রাম্য পরিবেশ দিয়ে যেতে কি ভালোই না লাগে, আর কতটা সুন্দর লাগছে বলো। শুধু খাখা জমি, সবুজে সবুজে ঘেরা, আর রাস্তাটা দেখো অসম্ভব সুন্দর কিন্তু। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমরা নিজেরাই দেখো। এটা হচ্ছে NH 34, এটা হচ্ছে কলকাতা টু বহরমপুর রোড, মানে কলকাতা থেকে বহরমপুর আসা যাওয়া করা যায় সেই রাস্তাটা এটা আর কি। তো সেই রাস্তা দিয়ে আমরা ছুটে চলেছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তাটা। আমার কিন্তু এই রাস্তাগুলো অসম্ভব সুন্দর লাগে, খুবই ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওই যে জলের মাঝখানে একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে দুর্গা আশ্রম। ওইটা দুর্গা মাতার আশ্রম আর কি। ওই মন্দিরটা জলের উপরে, খুবই ভালো লাগে। কিন্তু আমরা আর কি, আমাদের একটু তাড়াই ছিল আর কি, আর আমাদের গাড়ি ছুটছিল, সেহেতু আমি আর তোমাদের ওটা দেখাতে এসে আবার বসে থাকতে হলো, কারণ রেল যাচ্ছে, রেল গেট পড়ে গেছে, তাই আবার আধ ঘন্টা লেট, আধ ঘন্টা বসে থাকলাম। তোমরা কি বুঝতে পারছো বন্ধুরা আমরা কোথায় এসেছি? দেখে কি একটু বুঝতে পারছো? সাউন্ড শুনে কি একটু বুঝতে পারছো? আমি টোটালি সাউন্ডটা মিউট করলাম না, কারণ হচ্ছে সাউন্ডটা হালকা দিয়ে রাখলাম, যাতে তোমরা সহজেই বুঝতে পারো আমরা কোথায় চলে এসেছি তোমাদেরকে সাথে করে নিয়ে। তো বলো তো বন্ধুরা আমরা কোথায় এসেছি? দেখো দেখো, দেখতে থাকো, আমি নিজে কিছুই বলবো না। তো দেখতে থাকো, সামনের দিকে এগোই, তারপরেই তোমরা বুঝতে পারবে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ ইসকনের চূড়া দেখা যাচ্ছে, মানে আমরা ইসকনে চলে এসেছি। আর যেহেতু এখন হোলি সামনেই, একটা সপ্তাহের ডিস্টেন্স রয়েছে, সো কি পরিমাণের ভিড় হয়েছে দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। তো চলো আমরা নামি, নেমে ভিতরে ঢুকি। তো বন্ধুরা এই যে আমরা মেন গেটের সামনে চলে এসেছি, আর ওদিকে ওরা একটু বাইরে আছে, আমরা আর কি বাইরের দিকে, গেটের বাইরে রয়েছে, এখনও ভেতরে ঢুকিনি। তো ভেতরে ঢুকবো আর কি। তো চলো ভেতরে যাওয়া যাক, ঢুকে আবার তোমাদের সাথে দেখা। তো বন্ধুরা এই যে ঢুকে পড়েছি মন্দিরে আর কি, মানে বাউন্ডারিতে ঢুকে পড়েছি ইসকনের। আর এই যে এটা দেখতে পাচ্ছ ওই লাইনটা, এটা হচ্ছে কুপনের, মানে প্রসাদ খাবার কুপনের লাইন। তো আমরা পরে আসবো আর কি, আমরা নতুন মন্দিরটা দেখবো, কারণ নতুন মন্দির একটাই ক্লোজ হয়ে যাবে, তো না হলে আর দেখতে পাবো না। সেই জন্য আর কি আগে আমরা নতুন মন্দিরে দেখবো, তারপরে হচ্ছে কি কুপন কাটতে আসবো আর কি। এই যে মন্দির, নতুন মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ। তো চলো সামনের দিকে আর কি এগোই। তো চলো নতুন মন্দিরের সামনে গিয়ে দেখা করবো।
তো বন্ধুরা এই দেখো আমরা ভেতরে ঢুকছি আর কি। তো পুরনো মানে এই যে প্রভুপাদের মন্দির সেখান দিয়েই আমরা ঢুকবো, কিন্তু আগে আমরা যাব নতুন মন্দির দেখতে। আর যেহেতু এখন হোলি সেহেতু সাজিয়েছে দেখছো রং বেরঙের পতাকাগুলো দিয়ে খুব সুন্দর আর কি সাজাচ্ছিলো। আমরা যখন গেছি তখনই সাজাচ্ছিলো। আর মন্দিরের ভেতরে দেখেছো কত লোক। তো প্রভুপাদের মন্দিরের ভেতরে তো আমাকে ভিডিও করতে অ্যালাউ করবে না, ফোন বাইরে রেখে যেতে হবে। তো আমি বাইরে থেকেই সব মন্দিরগুলো তোমাদের দেখাবো। এই দেখো রং দোল বলে আর কি, এই তো সুন্দরভাবে সাজিয়েছে। তো এই দেখো খুবই সুন্দর করে সাজাচ্ছে মন্দিরটা, তাই আর কি একটু দেখালাম তোমাদের। আর এই দেখো ফুলের সৌন্দর্য, বেবি ডলগুলো দেখেছো কি অপূর্ব সুন্দর লাগছে। তো চলো সামনে এগোই আমরা। তো বন্ধুরা চলো সামনের দিকটাতে আমরা এগোই, আর আমি পুরোটাতেই তোমাদেরকে মন্দিরটা কভার করার চেষ্টা করব। নতুন মন্দির আর পুরো প্রভুপাদের যে টেম্পলটা রয়েছে পুরোটাই আমি তুলে ধরার চেষ্টা করব যতটা পারবো আর কি। তো চলো এই যে রং বেরঙের পতাকাগুলো দিয়ে সাজিয়েছে, এত ভালো লাগছে। আর ওই নিচে ফোয়ারার কাছেও কাজ চলছে আর কি, নতুনভাবে সাজানো হচ্ছে যেহেতু রাধাকৃষ্ণের দোল বলে কথা, মানে মহৎ উৎসব একটা। নবদ্বীপ, মায়াপুর আর শান্তিপুর এগুলোতে তো তোমরা জানোই যে কত বড় উৎসব হয় দোল উপলক্ষে, আর ইসকন তো তার মধ্যে একদম নাম করা। তো চলো আমরা পুরো মন্দিরটাই তোমাদেরকে কভার করার চেষ্টা করবো আর কি। তো চলো আমরা এখন হাঁটতে হাঁটতে চলি। এই দেখো মন্দিরটাকে পুরোটাই আমি কভার করে তোমাদের সামনে তুলে ধরলাম আর কি, পুরোটাই দেখানো হয়ে গেল। তো চলো এগোতে থাকি সামনের দিকে ভিড় ঠেলে। এখানে সবাই ফটো টোটো তুলছে আর কি। তো ফটো টোটো তোলাটাও এখানে চাপ, মানে লোকজন এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, এতটাই ভিড় যে ফটো তুলতে গেলে নিজের মাথার জায়গায় অন্য লোকের মাথা চলে আসছে আর কি। তো চলো আমাদের সাথে এগোতে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, যেন আকাশের সাথে অ্যাটাচ হয়ে রয়েছে এরকম একটা ব্যাপার। তো আমরা এখন যাচ্ছি একটুখানি সকালের ব্রেকফাস্ট করার জন্য, কারণ প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো আমাদের কিছু একটা খেতে হবে। সেই জন্য আমরা আর কি সামনের দিকে খাবার কিছু দেখার জন্য, খাবার খোঁজার জন্য আর কি ঢুকছিলাম। আর দেখতে পাচ্ছ মন্দিরটা যেন আকাশের সাথে একসাথে লাগানো। আর ওয়েদারটাও আজকে বেশ সুন্দর ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, গরমটা তেমন লাগেনি। যদি খুব গরম লাগতো তাহলে আমরা সেইভাবে ঘুরতে পারতাম না, আমাদের কষ্ট হতো। তো চলো বন্ধুরা আমরা একটু খাবার টাবারের জন্য জায়গা খুঁজি যেখানে আর কি একটু ব্রেকফাস্ট করা যাবে।
তো দেখতে পাচ্ছ ভিতরে বন্ধুরা কত দোকান। এই যে একটা মহাপ্রসাদের দোকান আছে, এখানে গোশালার দোকান আছে, মানে ঘিটি এখানে সব পাওয়া যায়, ওই দোকান আছে। তো চলো সামনের দিকে আমরা এগোই, দেখি কোথায় খাবার টাবার পাওয়া যাচ্ছে আর কি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এই যে ব্ল্যাক কালারের একটা রয়েছে, একটা পৃথিবীর মতো আর কি, গ্লোবের মতো, এটা হচ্ছে থিয়েটার। এখানে তোমরা টিকিট কেটে এখানে থিয়েটার দেখতে পাবে আর কি। রাধাকৃষ্ণের সমস্ত লীলা দেখানো হয়, ইসকনের কাহিনী, এই সমস্ত সব মুভি এখানটাতে চলে। এই যে এখানটায় ওই এই যে এইটা হচ্ছে আর কি থিয়েটার হলটা আর কি। আর এই যে পাশের গেটটা দেখছো, এখান দিয়ে গিয়ে টিকিট কাটতে হয়।
চলে এসেছি বন্ধুরা আমরা এখন মায়াপুর। এই দেখো, নিজের বদনখানা না দেখালে কেমন হবে। এই গোশালার এদিকে এলে এই গন্ধ গন্ধে ভূত পালাবে।
তো বন্ধুরা এই যে এখানে ম্যাপটা দেওয়া রয়েছে, এই ম্যাপ অনুসারে তোমরা যারা অচেনা আর কি নতুন আসছো তারা মায়াপুরটাকে ঘুরতে পারবে, কোন দিকে কী আছে দেখতে পাবে। আর ওই যে বড় দেখতে পাচ্ছ চাতাল মতো করা আছে, ওখানে সকলে বিশ্রাম নেয়। চলো আমি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তো চলো সামনের দিকে এগোই। এই যে এখানে সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে নেমে ওখানে যেতে হয়। তো বন্ধুরা আমি আর কি আগেই বললাম যে খাবার জায়গা চাই আর কি, আমরা খাবো কিছু। তো এই যে দেখতে পাচ্ছি নতুন মন্দিরের এই জায়গাটাই আর কি, নতুন মন্দিরের ঠিক জায়গাটায় না, মাঠের মাঝখানটাতে আর কি, এই যে এই জায়গাটাতে আর কি মেলা মতো একটা বসেছে। তো আমরা কোথা দিয়ে ঢুকবো সেটা আর খুঁজে পাচ্ছিলাম না, তো তার জন্য সামনের দিকে এগোচ্ছিলাম যে গেট কোথায় আছে দেখি, কারণ ওখানেই আমরা আজকে আর ব্রেকফাস্টটা কমপ্লিট করবো আর কি। আর মায়াপুরের ভেতরের খাবার একটু দাম হতে পারে, বাট স্বাস্থ্যসম্মত। এই সেই নিত্যানন্দ মার্কেট। তো চলো আমরা ভেতরে যাই। এটা হোলি বলেই বসেছে আর কি, অন্য সময় থাকে না, অন্য সময় ফাঁকা থাকে। ভেতরটাতে খুবই সুন্দর গুপি ড্রেসগুলো আমার খুব ভালো লাগলো। আর আমরা যেহেতু মেয়ে, আমাদের সেহেতু ড্রেস, জুয়েলারি, ব্যাগ এইসবের দিকেই নজর যায়। তো চলো আমি চারপাশটাই একটুখানি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তারপর আমরা ভেতরে যাব খেতে। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে ভেতরটা, মানে রাত হলে আরও বেশি ভালো লাগবে। এখন তো দিনের বেলা অতটা ফুটছে না, রাত হলে যখন লাইটগুলো জ্বলবে খুবই ভালো লাগবে দেখতে। তো এই যে মেলার ভিতরটা কতটা পরিষ্কার দেখেছো, খুবই পরিষ্কার। এই যে দোকানপাট এখন সব খুলছে। আর এই দেখো এখানে কত জুয়েলারি, ইয়াররিংস, গুপি ড্রেস সমস্তটাই বিক্রি হচ্ছে। বাট এই মেলাটার ভেতরে গুপি ড্রেসগুলোর দাম রয়েছে অনেকটাই বেশি, মানে একেবারে হাইফাই দাম রয়েছে। তো আমরা এই যে দেখতে পাচ্ছ পিৎজার ছবি দেওয়া আছে, ওইখানে আমরা খেতে যাব। আর এখানে সমস্তটাই নিরামিষ তোমরা জানোই। আর সবথেকে বড় কথা এখানে খাবার সমস্তটাই অয়েল ফ্রি। তো চলো কি খাওয়া যাক দেখা।
বন্ধুরা এই ছিল আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট, পরোটা, তরকারি, ডাল আর কি।
খুব সুন্দর খেতে। তো এইটুকু পরোটা নিয়েছিল 20 টাকা আর কি। তো বন্ধুরা, এই যে আমরা নতুন মন্দিরের একদম কাছে চলে এসেছি। এখন আমরা আর কি প্ল্যান করছি নতুন মন্দিরে ঢোকার। তো আমরা ঠিক অতটা জানি না যে কত টিকিট নেয় বা কিছু। তো আমরা এখানটা একটুখানি জিজ্ঞাসা করলাম, তো ওরা বললো সামনের দিকে এগিয়ে যেতে আর কি, মেন মন্দিরের উল্টো দিকে ওখানে কুপনের জায়গা আছে। তো আমরা আগে একবার দেখে এলাম যে লাইনটা কত বড়, তারপর আর কি কুপন কাটতে আসবো। তো দেখতে যাচ্ছি লাইনটা কত বড়, মেন মন্দিরের সামনে দিয়ে আর কি যাচ্ছি। আর এই দেখো তোমাদেরকে একটু ক্যাপচার করে দেখাচ্ছি, কারণ আমরা ফার্স্টের দিকে জানতাম যে মন্দিরের ভিতরে কোনো ফোন অ্যালাউ নেই, বাট ফোন অ্যালাউ ছিল। তো তোমরা এখন যারা আসবে তারা ফোন অ্যালাউ মানে ফোন নিয়ে ঢুকতে পারবে, কিন্তু হোলির পর যখন আসবে তখন মন্দির বন্ধ করে দেবে, তোমরা আর ফোন নিয়ে ঢুকতেও পারবে না। ফোন তো অ্যালাউই নেই, মন্দিরটাও তোমরা দেখতে পারবে না। নতুন মন্দিরটা তোমাদের হোলি অবধি খোলা থাকবে, হোলির পর ওরা আবার ওদের নির্মাণের কাজে লেগে যাবে। আচ্ছা, আরও একটা কথা তোমাদের জানিয়ে রাখি, এখানে টিকিট হচ্ছে 50 টাকা করে। 50 টাকা করে সামনের দিকে কুপন কেটে তোমাদেরকে মন্দিরের ভেতরে গিয়ে লাইন দিতে হবে। লাইনে দাঁড়াতে হবে মেন মন্দিরের সামনে থেকে, মেন মন্দির মানে নিউ টেম্পলের সামনে থেকে তোমাদের লাইন দিয়ে দাঁড়াতে হবে। আর এই হচ্ছে এটা মেন মন্দির, এখানেও লাইন আছে, এখানে আমরা পরে আসবো। কিন্তু এখানে তো ফোন অ্যালাউ নেই, সেহেতু মেন মন্দিরে ফোন অ্যালাউ নেই, সেহেতু আমি তোমাদের কিছুটা শেয়ার করতে পারবো না। তবে যতটুকু শেয়ার করতে পারবো আমি সমস্তটাই তোমাদের শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমরা সামনের দিকে এগোই। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, দুপাশ দিয়ে কতটা ফুলের গাছ, তাও তো এখন ফুল কম, শীতকালে এলে তোমরা আরও ফুল দেখতে পারবে। আর এই যে সামনের গাছটা দেখতে পাচ্ছ, গাছটা আমি কেন দেখাচ্ছি, এখানটা রাত্রিবেলা দেখবার মতো হয়, অসম্ভব সুন্দর গাছটাকে সাজানো লাইট দিয়ে। আর দেখেছো বন্ধুরা, এই যে এখানে প্যান্ডেল হচ্ছে, এখানে অনুষ্ঠান হবে আর কি, হোলির জন্য আর কি প্রোগ্রাম আছে, সেজন্য এখানটা কি সুন্দর করে সাজিয়েছে। আর গাছগুলোতে ল্যাম্প দিয়েছে, খুবই ভালো লাগছিল দেখতে। তো বন্ধুরা, এই যে আমরা এখন নতুন মন্দিরের লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড়। তো তাই আমি ভিড়ের সাথে নিজেকে একটু দেখিয়ে নিলাম, না দেখালে হয় বলো। তো দেখিয়ে নিলাম, কাছেই চলে এসেছি। তো চলো মন্দিরের ভেতরে আর কি ঢুকি, তারপর দেখাচ্ছি আবার। আর এই দেখো বন্ধুরা, এটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, এটা মেন মন্দিরের সামনে, এই যে মেন মন্দির, আর তার উল্টো দিকটাতে ঠিক তোমরা টিকিট কাউন্টারটা পেয়ে যাবে, 50 টাকা করে টিকিট নেবে। এই যে হচ্ছে টিকিটের জায়গাটা, আর এখানে লেখা রয়েছে নিয়মাবলী, তোমরা একবার চোখ বুলিয়ে নাও, স্কিপ দেখে নাও, একটা এসএসও নিয়ে রাখতে পারো, মানে স্ক্রিনশট। তো চলো টিকিট কেটে নিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, এসে আমরা মেন মন্দিরে ঢুকে পড়েছি আর কি। এই দেখো মেন মন্দিরের গেট, আর দেখতে পাচ্ছ কেমন ভিড়, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, কমপ্লিট হতে অনেক দেরি। তো খুব সাবধান, এখানটায় তো খালি পায়ে ঢুকতে হয়, জুতোগুলো তো জমা রেখে আসতে হয়। তো খুবই সাবধানে ঢুকতে হবে, কারণ এখানে খুব কাজ হচ্ছে, তো পাথর কুচি টুচি রয়েছে।
তো সেগুলোকে একটু ক্লিয়ার মানে দেখে আর কি হাঁটতে হবে। তো এত লোকের ভিড়, খুব সাবধানে যেতে হবে, কারণ অনেকটা উঁচুতে উঠতে হবে আমাদের আর কি, প্রায় 300 ফুট উঁচুতে, যেখান থেকে তোমরা সারা মায়াপুরটাকে এক চক্কর দেখে নিতে পারো। তো চলো আমরা উঠি, উঠে গিয়ে তোমাদেরকে ভিউটা দেখাবো। এই যে মন্দির, মন্দিরের পাশ দিয়ে আমরা উঠে যাচ্ছি। আর এখন রোদের তাপটা বেশ লাগছিল, তাই গরমও লাগছিল, কিন্তু আমরা সকলে হরে কৃষ্ণ বলতে বলতে উঠে যাচ্ছিলাম, নিজেদের মনের আনন্দে, কোনো কষ্ট হয়নি। তো এই যে আমি অনেকটা উপরে চলে এসে তোমাদের একবার নিচের ভিউটা দেখালাম, জাস্ট ওয়াও ভিউ লাগছিল। তো চলো এই যে আরও আমাদের ভেতরে উঠতে হবে আর কি। তো ভিতরে ওঠার পর, উপরে ওঠার পর আমরা আর কি মেন দরজা দিয়ে ভেতরে প্রবেশ করবো, সেটা আমি অবশ্যই তোমাদের সাথে তুলে ধরবো। আমি তো ফার্স্টে ভাবছিলাম মোবাইল অ্যালাউ করবে না, আমি কি তোমাদের দেখাতে পারবো না, বাট মোবাইলটা অ্যালাউ করলো, দেন আমি তোমাদেরকে শেয়ার করতে পারলাম। তো চলো এই যে উপরের লাইনটা দেখছো, ওই উপরটাতে এখনও উঠতে হবে। আর এই যে কাজ দিয়ে আমি নিজেই নিজেকে একটু দেখিয়ে নিলাম তোমাদের সাথে। অসাধারণ করছে কিন্তু মন্দিরটা। মন্দিরটা তৈরি হওয়া যাওয়ার পর খুবই ভালো লাগবে দেখতে। তো চলো আমরা উপরের দিকে যাই আর মন্দিরটাকে আর নিচের ভিউটাকে সমস্তটাকে তোমাদের সাথে শেয়ার করার একটা সুন্দর চেষ্টা করতে পারি আর কি। তো চলো ভিউটাকে তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো আমার সাথে সাথে তোমরাও চলতে থাকো। এই দেখো ভিউটা আমি দেখাচ্ছি, আর সারা মায়াপুরটা যেন দেখা যাচ্ছে। আর আমরা দেখো কতটা উপরে রয়েছি, আর যারা নিচ দিয়ে যাচ্ছে তাদেরকে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমরা কতটা উপরে রয়েছি বন্ধুরা। তো চলো ভেতরের দিকে আমরা যাই আর কি।
এই ঠান্ডা একটু এই যা। আমরা এখন নতুন মন্দির।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মোবাইল মনে রাখবে, স্মরণ করবেন, যারা খালি পায়ে আসছেন অবশ্যই নিচের দিকে দেখে হাঁটবেন। মন্দিরে এখন কাজ চলছে, যাতে আপনাদের পায়ে কিছু লেগে না যায়, অনেক কিছু নিচে পড়ে থাকতে পারে। যারা খালি পায়ে আসছেন অবশ্যই নিচের দিকে দেখে হাঁটবেন, কেউ এদিক ওদিক যাবেন না এবং মন্দিরের ওপরে গিয়ে ওঠার চেষ্টা করবেন না।
এ ভিড়।
মোবাইল ফোন নিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছ তো, এই হচ্ছে নতুন মন্দির, কমপ্লিট হয়নি, ডেকোরেশনই হয়নি এখনও পর্যন্ত। আর প্রচণ্ডই অন্ধকার ভেতরে, আর বারবারই ওরা যে গার্ড রয়েছে সে বারবারই বলছিল যে সাবধানে চলাফেরা করতে আর কি। তো এই যে কিছু কিছু জিনিসগুলো আর কি কমপ্লিট হয়েছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। এই যে মন্দিরের কারুকার্য চলছে, লাইট নেই, আমি জানি না কতটা তোমরা বুঝতে পারছো কি, কারণ খুবই অন্ধকার। তো চলো মেন সিংহাসন যেটা কস্টিক পাথরের আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সামনে গিয়ে আমি দেখাচ্ছি। আর উপরের ফলস সিলিংগুলো দেখো কতটা সুন্দর, কি ভালো লাগছে দেখতে। তো হরে কৃষ্ণ বলতে বলতে সকলে আর কি মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে, মেন যে সিংহাসনটা যেখানে নৃসিংহদেবকে বসানো হবে সেই সিংহাসনের দিকে। তো দেখো কতটা সুন্দর। আর এই যে সিংহাসনে যে জিনিসগুলো খোদাই করা আছে চকচকে, তোমরা দেখতে পাচ্ছ, উপরের এই যে ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ, এগুলো সবই সোনার কিন্তু।
তো দেখতে পাচ্ছ তো আর কি কতটা, এই যে যেগুলো দেখতে পাচ্ছ সোনালি কালারের রয়েছে, এগুলো মোটামুটি সকলটাই সোনার, সব কিছু নয় কিছুটা আর কি, যেগুলো বুঝতে পারবে যারা সোনা চেনো আর কি, তারা বুঝতে পারবে কোনটা সোনার। উপরে ঝাড়বাতি।
নতুন মন্দিরে চলে এসেছি, এই দেখো তুলে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, এই যে অন্বেষা, আমরা সব পাগল হয়ে গেছি ঘেমে টেমে, যাচ্ছে তাই অবস্থা, দেখতে পাচ্ছ তো? চলো আবার।
তো এই দেখো বন্ধুরা, এই যে মন্দির, নতুন মন্দিরের বাইরের দিকটা আর কি। তো এই দেখো বেশ সুন্দর। আর এই দেখো ওই মায়াপুরের মেন মন্দিরটার পাশের মন্দিরটাও দেখা যাচ্ছে আর কি।
ও রামও আছে।
তো সেখান থেকে নেমে আমরা আর কি নিচের দিকে চলে এলাম। নিচের দিকে আসলাম কারণ লাঞ্চের টাইম হয়ে গেছে, আমাদের কিছু খেতে হবে, তো সেই জন্য আমরা এলাম আর কি। তো চলো এই দেখো, তার সাথে আমি একটু মন্দিরটাকেও আর কি সামনে থেকে দেখিয়ে দিই তোমাদের, যে দেখো। আর এখন যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে, সবাই প্রসাদ টোসাদ খেতে যাবে, সেহেতু ফাঁকা হয়ে যাচ্ছে মন্দির ক্রমশই, সেই জন্য আমি আরও কি সামনে থেকে দেখানোর সুযোগটা তোমাদেরকে পেলাম। তো চলো কি খাই দেখি। আমরা কুপন কাটার জন্য গদা ভবনে এসেছিলাম, কিন্তু গদা ভবনেও আমরা আর কি কিছু পেলাম না। গদা ভবনেও কুপন পেলাম না। গদা ভবনের কুপন ওদের শেষ হয়ে গেছিলো, তো ওরা আমাদের বাইরের যে 60 টাকার কুপন ছিল সেখানে যেতে বললো। তো চলো সেখানে যাই, দেখি কি হয় আর কি। তো বন্ধুরা এই যে আমরা কুপন কেটেছিলাম, কুপনে কেটে আমরা এগিয়েও ছিলাম। কুপন নিয়েছিল আমাদের 60 টাকা করে, 5টা কুপন আমাদের ছিল, 5জন। তো আমরা 5জন আর কি নিয়েছিলাম কুপন, এগোচ্ছিলাম আর কি। তো চলো বন্ধুরা, আমরা কুপন কেটেও আর কি প্রসাদ খেতে পারিনি, কুপন আমাদের বাইরে নিয়ে এসে আবার বিক্রি করে দিতে হয়েছিল, কারণ প্রচুর লোকের ভিড় ছিল। আমরা যদি ওই লাইনে দাঁড়াতাম আমাদের 2টো মানে 5টা বেজে যেত, 5টা বেজে গেলে আমরা আবার বাড়ি ফিরতে পারতাম না, আমাদের প্রবলেম হতো। সেই জন্য আর কি মন্দির থেকে বেরিয়ে বাইরের হোটেল থেকে আর কি আমরা এই খাবারটুকু কিনেছিলাম, কিন্তু 60 টাকা প্লেট নিয়েছিল নিরামিষ তরকারি, বাট আমাদের মন পছন্দ হয়নি, আমাদের পেটও ভরেনি, সেরকম কিছুই দেয়নি আর কি। এই যে দিয়েছিল সয়াবিন, পাঁপড় ভাজা আর ওই যে জলের মতো ডাল আর পুঁই ডাঁটা চচ্চড়ি। যাই হোক এই খেলাম আর কি। তারপর এই দোকানটায় ঢুকলাম গুপি ড্রেস কিনতে। গুপি ড্রেসগুলো ভালোই ছিল, 350 টাকা, 750 টাকা, বেশ ভালো। তো কেনাকাটি করে বেরিয়ে এলাম আবার ওখান থেকে। তারপর ওখান থেকে বেরিয়ে আবার একটু গঙ্গার ধারে এলাম, যেখানে প্রভুকে স্নান করানো হয় সেই গঙ্গার ধারে। তো এখানে না সাবান তেল এগুলো অ্যালাউ করে না। এই দেখো কি সুন্দর গঙ্গা আরতির জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো আমরা একটু গঙ্গার জল নিলাম, তাই আর কি। তো বন্ধুরা এই তো ছিল আজকে আমার মায়াপুরের ভ্লগ আর কি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
তো চলো আজকের মতো এখানেই আজকে আমি ভিডিওটি এন্ড করলাম। সকলে ভালো থাকবে, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগ নিয়ে। তো চলো আজকের মতো টাটা, হরে কৃষ্ণ।